তোকে দেখাচ্ছি।
Merry Christmas, merry Christmas, merry Christmas. তা দিদি কেক নিয়ে আসছে আজকে।
নে, তোর জন্য কেক নিয়ে আসছি অনেকগুলা।
এটা কি কেক? কি কেক?
এটা একটা কাপ কেক।
আচ্ছা, এটা
এটা হচ্ছে, এটা ওই যে spring roll, spring roll, Roll টাইপের।
spring roll. ও বাহ, খুব সুন্দর তো কেকটা।
দাঁড়া এটাকে খুলি, এটা দেখি একে কেমন।
বাহ, আবার সাজে গুজে আসছিস, স্যান্টা হয়ে আসছিস তো।
স্যান্টা।
হ্যাঁ, একদম মোটা স্যান্টা।
কি রাম,
ভালোই তো, মোটা স্যান্টা তো।
ও মা দেখো,
এটা কি কেক?
সবার একটা একটা করে চা দেখাবো অনেকগুলা।
আমি তো এতগুলো খাবো না। বাহ
এখন দুটাই খারে খুলি।
বাহ, আমি অল্প খাবো। আমি স্প্রিং রোলটা একটা খাবো।
নে একটা নে, এটা নিয়ে যাবো। ওই যে অনিকেত খাবে, এটা তো কেউ খাবে না
ওয়াও, বাহ দারুণ।
তুমি খাও একটা, দাও
এখান থেকে আমাকে অল্প দে,
এখানে তো তুমি আমি না, এটা কেউ খাবে না, এটাই খাবে শুধু।
সবাইকে দাও।
আমি ওই সাদাটা খাবো।
তুই শুধু সাদা
হ্যাঁ দে।
নে।
বাহ, মেরি ক্রিসমাস। বল জিঙ্গল বেল জিঙ্গল বেল গানটা কর, গানটা কর নিমা, গানটা কর, বল জিঙ্গল বেল জিঙ্গল বেল।
না পারবো না এগুলা, না নে তুই বল।
তারপর গির্জা যাসনি? গির্জা,
গির্জা না, চার্চে।
চার্চটাকে বাংলায় কি বলে?
ওই তো, যাই হোক, আমি সনাতনী।
আগে বাংলা শেখো। ও তুমি সনাতনী যেন যাওয়া না, তো কি হয়েছে গেলে?
না, নিজের ধর্ম নিজের ভালোবাসা।
আচ্ছা, তাহলে কেক কানছিস কেন?
কেকটা তো যে কোনো সময় খাওয়া যায়, ওটা তো নাও নাও, আমি দিচ্ছি আরো।
বল জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। নাও মা, খা খা। এটা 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 হাফ করি,
নিচের দিক থেকে খুলছো, উপরের দিকে খুললাম।
আ করে খাও, হাতে নিচ্ছ কেন? প্রসাদ নাকি?
প্রসাদের মতন দিল তুই। অল্প দিলাম।
মুখে দাও, মুখে দাও।
নাও বাবা, আ কর একটুখানি, মানে শুয়ে শুয়েই খাও। নাও মা দিয়ে দাও।
তাহলে আজকে আমাদের বাড়িতে স্যান্টা আসছে, স্যান্টা কেক নিয়ে আসছে কতগুলা। স্যান্টা সবার জন্য গিফট। গিরে গিফট কই? স্যান্টা তো তুই, স্যান্টার গিফট কই?
গোটা খাবো না? না তুমি খাও, অনেক কিছু অর্ধেক দাও। এখান থেকে নে, এদিক থেকে নে,
দেখি খাই, দেখি কেমন লাগে।
দে।
দিচ্ছি আবার।
অতগুলো না, অতগুলো না।
এটা খা, গোটা খা। না তুমি, তোমাকে ওটা দিলাম, নাও তুমি এই বাটিটা নাও।
না না না, আমাকে তোমার থেকে অল্প একটু দাও, আমি টেস্ট করেছি তো।
হ্যাঁ আরে খাও না, এটা খাও না, এটা খাও না, এটা খাও, এটা গোটা খাও, চা দিয়ে খাও, এটা খাও, কিচ্ছু না, খাও না।
না না না, গোটাটা খাবো না, একটুখানি টেস্ট করি। হ্যাঁ গোটা খাবো না আমি, গোটা খাবো না। আরে গোটা খাবো না, দেখ কেমন করে।
আরে খাও তো, পরে অন্য চামচটা রাখো, লোক কি
আরে
খাও খাও খাও, স্যান্টা গিফট কেক আনছে, খাবে না?
ভাবে।
খাও, তোমারই তো স্যান্টা।
দেখো বলছি আমি এটাকে ভালোভাবে দেখছো।
তাই বলছিলি?
হ্যাঁ।
নিচে
স্যান্টা বলবে আর এটা হবে না?
ওটা ভালো লাগছে। ওটা ভালো আছে, দেখো কেকটা ভালো তো।
ক্রিম দেওয়া।
একটু দে তো আমাকে। হ্যাঁ।
যাক, স্যান্টা কেকটা আনছে কিন্তু খুব সুন্দর। আর স্যান্টা আমার দিদি হয়, এটা স্যান্টা। বাহ, খুব ভালো। সবাইকে মেরি ক্রিসমাস।